নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই চোখ দুটোকে যদি একটু প্রাকৃতিক সবুজ সান্নিধ্যে আনা হয়, তাহলে মন প্রাণ সমস্ত কিছু তরতাজা হয়ে ওঠে। যাই হোক, আজকে হচ্ছে সোমবার, আজকে রাখি পূর্ণিমা। এর আগের দিন গেছিলাম ঝুলন দেখতে। ঝুলন পূর্ণিমা তোমাদের তো সামনেই বললাম যে ঝুলন পূর্ণিমা আসছে, তো আজকে ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা। তোমাদের সবাইকে, পৃথিবীর সমস্ত দাদা ভাই সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। দাদা এখন দিন দিন আমাদের সমাজে যেরকম পরিস্থিতি হয়ে উঠছে, তাতে মেয়েরা রাস্তাঘাটে একা বেরোতেই ভয় পাচ্ছে। রাতের বেলা তো দূরে থাক, দিনের বেলাতেই ভয় পাচ্ছে। তাই আজকের এই পবিত্র দিনে আমার একটাই অনুরোধ, একটাই ভগবানের কাছে চাওয়া, যেন পৃথিবীর সমস্ত মেয়েরা, সমস্ত দাদা ভাইয়ের বোন দিদি যাই বলো, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। ছেলেরা যেন একটু মেয়েদেরকে সম্মান দিয়ে কথা বলতে পারে, এটুকুই চাওয়া, আর কিছুই না। টিভি ফোন যখনই খুলছি না কেন, তখনই মনের মধ্যে একটাই প্রশ্ন, কবে কবে শাস্তি পাবে দোষীরা? এত অত্যাচার করেও কেন তারা পার পেয়ে যাচ্ছে? এত মানুষের আন্দোলন, এত মানুষের প্রতিবাদ, সেগুলো কি শুধুই বিফলে যাবে? রায় ভিডিও করতে এসে প্রায় ছাদের সমস্ত গাছের সঙ্গেই তোমাদের পরিচয় করিয়ে দিল। আর এদিকের আকাশের অবস্থা দেখেছো, একদম ভালো নয়, মনে হচ্ছে অন্ধকার হয়ে আছে, এক্ষুনি বৃষ্টির নামলো বলে। যাই হোক, ওদিকে তো নিচে দিদি পুজোর জোগাড় করছে, চলো তোমাদের ওখান থেকে একবার ঘুরিয়ে আনি।
এদিকে পুজোর জোগাড়যন্ত্র অনেকটাই হয়ে এসছে। আর এবারে না দোলনাটা নামানো হয়েছে। পূর্ণিমার পুজো তো নিচে এই জায়গাতেই হয়, কিন্তু সিংহাসনের ওপর ঠাকুর রাখা হয়, কিন্তু এবারে নামানো হয়েছে কারণ এটা হচ্ছে ঝুলন পূর্ণিমা। রাধা মাধব গোপাল এদেরকে তো একটু দোলাতে হবে, সেই জন্যই দোলনাটা নামানো। আর এর পরের সপ্তাহে জন্মাষ্টমী আসছে, তো তার কারণেই এখন এই 7 দিন টানা, মানে আর এক সপ্তাহের মধ্যেই জন্মাষ্টমী, তো 7 দিন টানা ঠাকুর এখানেই থাকবে, সেই জন্য দোলনাটা নামানো হয়েছে। আর না হলে প্রত্যেক পূর্ণিমাতে নামানো হয় না। যাই হোক, দোলনাটার একটু ওজন আছে তো সেই কারণেই। তো দিদি তো ওদিকে টুকটুক করে জোগাড়যন্ত্র করছে, আর দিদির হেল্পিং হ্যান্ড হিসেবে আছে আমাদের বাড়ির সব থেকে বড় মানুষটা রায়। আর আমি এই যে স্নান টান সেরে কাপড় চোপড় যেটুকুই কেচেছি সেটুকু নিয়ে চলে এসেছি ছাদে, কিন্তু অবস্থাটা দেখো একদম কালো অন্ধকার হয়ে আছে, বৃষ্টি টুকুস টুকুস করে নামলেই হলো। তবুও থাক, বৃষ্টিকে ভয় পেলে হবে না, যেটুকু কাপড় জামা আছে ছাদেই মিলে দিই।
যাই হোক, কাপড় চোপড়গুলো মিলে দিয়েছি। এখন যতটুকু কাঁচা হয়েছে সেগুলো মিললাম, আবার কিছুটা ভেজানো আছে, কাঁচা হয়নি, ওগুলো পুজো হয়ে যাক, তারপরে কাচাকুচো করব, তারপরে ওগুলো মিলতে আসবো। এই যে সূর্যদেবকে বেরোতে দিচ্ছে না, মেঘের কোলেই ঢেকে রেখেছে। চলো, হাওয়া দিলেও তা একটু জলটাও ঝরবে ভালো মতো।
এই যে পুজোর জোগাড় যন্ত্র একদম কমপ্লিট, ঠাকুরমশাই চলে এসেছেন, এখন দেখে নিচ্ছেন সমস্ত কিছু ঠিকঠাকভাবে রেডি করা আছে কিনা। এর আগের বার তো একটু দেরি করে আসতে বলা হয়েছিল, সেজন্য একদম 2.5 ঘন্টা লেট, কিন্তু এবারে আর দেরি করে নয়, একদম 7টার মধ্যেই আসতে বলা হয়েছে। তো সেই মতোই ঠাকুরমশাই এসছে। ওই 2-10 মিনিট দেরি হলে সেটাকে আর দেরি ধরা যায় না, তাই না? এদিকে সমস্ত কিছু রেডি করে এই যে আমরা ওইখানে বসে আছি। আমি অ্যাফ্রেশ খাচ্ছিলাম, তাই জন্য ওখানে বসেছিলাম, কারণ ঠাকুরমশাই আসেনি দেখে আমি অ্যাফ্রেশ খাওয়াটা শুরু করলাম জাস্ট। তো ভাবলাম যে পুজোয় চলে এসেছে, এখনও তো বসেনি, আমি ঝটপট ততক্ষণ অ্যাফ্রেশটা খেয়ে নিয়ে বসবো।
বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় চক্রাদম। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সর্বকার্যেষু সাধব। নমো মাধবম নমো মাধবম নমো মাধবম। ওম সর্বমঙ্গলমঙ্গলম বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েৎ। ইদং অর্ঘ্যং নমঃ আদিপরম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়ন হুম ফট স্বাহা। ওম গঙ্গে যমুনে চৈব নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিनं সন্নিধং কুরু। ইদং অর্ঘ্যং ওম নমো শ্রী শ্রী নারায়ণ নমঃ। গোত্রস্য কুমার দেব গোত্রস্য শ্রী কুমার দেব শ্রবণম গোত্রস্য কুমার দেব গোত্রস্য শ্রী দেব শরণ কাশ্যপগোত্রস্য শ্রী পরাণী দেব কাশ্যপগোত্রস্য শ্রী উত্তরাণী দেব কাশ্যপগোত্র। প্রথমে বন্দিল আমি দেব গজানন, সর্বসিদ্ধিদাতার বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিন বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দী মুনিগণ। প্রণমিল সত্যবীর নিহত আসিল, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দী কালী করালিনী, সত্যবীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বজন হয়ে এক মনে, যার যে পাইবে বর মনে বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কাঁদিতে লাগল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যবীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরের বেশে তাদের দিল দর্শন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত সবাহ্য নম অভ্যন্তর শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সর্ব কার্যেষু নম ধ্যান সদা সবিস্তৃত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজা সন্নিবিষ্ট কেউলবান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় ধৃত শঙ্খচক্র নম ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো নারায়ণ নমঃ।
পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরকে ভোগ নিবেদন করে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। মা ওদিকে রান্নাঘরে, আমি ওদিকে আমার যেটুকু কাচতে বাকি ছিল সেটুকু কেচে নিয়েছি। এখন মা এদিকে প্রসাদ ঠিক করছে। প্রথমে সিন্নিটা মেখে নিয়ে দাদার জন্য প্রসাদটা রেডি করে রাখলো। এরপরে আমরা প্রসাদগুলো দেওয়া থাওয়া করব। সবাইকে প্রসাদ দেবো, বাইরে যাদেরকে মানে পাড়াতে যাদেরকে প্রসাদ দিতে যাই তাদেরকেও দিতে যাব। আর এদিকে দুপুরের দেখো খাবারের আয়োজন করা হয়ে গেছে, আলু ভাজা আর কুমড়োর তরকারি, আর তার সঙ্গে হবে লুচি। এমনিতে তো প্রত্যেক অমাবস্যা পূর্ণিমাতে আমাদের মানে রুটি পরোটা এগুলো হয়, তো এবারে লুচি হবে।
দেখো আকাশের অবস্থা, কাচতে বসেছিলাম, কাচা শেষ হয়েছে, বৃষ্টি শুরু, আবার দেখো কীরকম রোদ উঠেছে। এই তো চলছে আজকাল। এখনই প্রসাদ নিলাম, আমরা বাকি ছিলাম, তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। এবার যাব লুচি ভাজতে, মা আটা মেখে রেখে গেছে। আর এই যে রায় এখন বসে বসে এখানে রাধাকৃষ্ণকে দোলাচ্ছে, এই যে, এই যে
মানে রাখি বন্ধনের স্পেশাল।
রাখি, মানে রাখি আজকে তো দেরি করে, তো সেই জন্য ও স্নান টান করে একেবারে ড্রেস আপ করে বসে আছে আর
এখন দেখছি যে চুপচাপ করে চুপচাপ বসে কি করবো, একটু রাধা মাধবকে দোলাই।
রাধা মাধবকে দোলাচ্ছে সেই জন্য। আর এই যে মা এখানে আটা মেখে রেডি করে রেখেছে, আর কি দিয়ে খাওয়া হবে তোমাদের দেখাই। এই যে এখানে হচ্ছে ঘুগনি, এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে কুমড়ো আলুর তরকারি ছোলা দিয়ে। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। আর মিষ্টি তো আছেই। এদিকে খাবার করা হয়ে গেছে, আর এখন বাজছে 1:21। ওদিকে ঐশিকিও চলে এসছে। 1:30টার পর রাখি পরানো শুরু হবে, মানে ভালো টাইম 1:30টার পর, তো তখনই শুরু করবে। এই যে এইটা রায় বানিয়েছে তার দুই দাদার জন্য। চলো এটা দেবে, কি আছে এখন তোমাদের দেখাচ্ছি না, ও দাদাদের হাতে দেবে তারপরে দেখবে।
কেমন লাগছে একটু বলো, ডিজাইনটা যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা।
হ্যাঁ এই যে চলো,
মানে এই হার্টের আইডিয়াটা আমারই ছিল।
তাই চলো।
দুপুরের খাবার দাবার তো একটার মধ্যেই তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও কারো খাওয়া দাওয়া হয়নি, কারণ যে উপলক্ষে আজকের দিনটা সেটাই তো হয়নি, সেই অনুষ্ঠানটাই তো এখনও হয়নি। কারণ ভালো সময়ে না হলে সেই অনুষ্ঠানটা তো শুরু হবে না। 1:30 পর্যন্ত ভদ্রাকাল চলছিল, তাই 1:30 পর্যন্ত রাখি পরানোর উৎসবটা হয়নি। এরপরে 1:30 বেজে গেছে, এবারে রাখি পরানোর উৎসব হবে। ওদিকে তো সমস্ত কিছু রেডি করা দেখেই নিলে, রায়ের দুই দাদাও রেডি, ঐশিকিও চলে এসছে। প্রথমে রায় গোপুসোনাকে রাখি পরিয়ে দিল। গোপুসোনার কাছে একটা পছন্দ মতো রাখি এনেছিল, সেটা রেখে দিয়ে তারপরে এবার দুই দাদাকে রাখি পরাবে। কিন্তু আগে এখন ঐশিকি পরিয়ে দিচ্ছে, আর রায় ওদিকে টুকুর টুকুর করে দেখছে যে কি কি নিয়ম করছে না করছে। আমি তখন বলে দিলাম একটু ভালো করে মুখস্থ করে নে যে কি করছে, কার পরে কোনটা করছে, তুইও সেভাবে করবি। যদিও ও যখন রাখি পরাবে তখন বলেই দেবো।
তাদের দুই দাদাকে রাখি পরিয়ে দিয়েছে। এবার দুই বোনের পালা। প্রথমে দিদি বুনুকে পরাচ্ছে, তারপরে বুনু দিদিকে পরাবে। তারপরে এই যে রায়ের পাশে আরও দুজন বসেছিল দেখতে পেলে, রায়ের ভাই আর গনু, ওদের দুজনকেও কিন্তু রায় রাখি পরিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানেও কিন্তু রাখি পরানো অনুষ্ঠান শেষ, এবারে খাওয়া দাওয়া হবে। কিন্তু তার আগে দেখো সবাই মিলে এখন গিফট আনবক্সিং হচ্ছে। প্রথমে ছোট বুনুর গিফট খোলা হচ্ছে, তারপরে বড় বুনু কি দিয়েছে সেটি খোলা হবে। প্রথমে বিকি, দেখো রায় একটা খাম তৈরি করেছে। খামটা যদিও আমি তৈরি করে দিয়েছি ওকে হেল্প করে, কিন্তু ওর ভেতরে যে একটা চিঠি আর একটা ছোট্ট চকলেট ও নিজের মতো করে গিফট দিয়েছে। তো সেটা কি গিফট দিয়েছে তোমরা একবার শোনো। মানে ও কিছু মেসেজ লিখেছে দুই দাদার জন্য, সেটাই এখন ওই দুই দাদা পড়ে শোনাচ্ছে।
খুব সুন্দর ডেকোরেট করেছে তো। হ্যাঁ দাদা, শুভ রাখি বন্ধন, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাকে আমি খুব ভালো না বুঝতে পারছি না, খুব ভালোবাসি।
কি
এই লাইনটা মানে বুঝলাম না। আমার নায়ক তোমার জন্য একটা গান।
আমার
না, আমার নায়ক লিখেছে।
ও sorry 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 sorry.
আমার গাওয়া গাওয়া হবে ওইটা।
আরে সরি, আমার গাওয়া তোমার জন্য একটা গান।
হ্যাঁ,
পাখি, আচ্ছা ওই গানটা, পাখির কাকলি শুনেছে গাছেরা, উঠেছে মাতিয়া রোদের হাসিতে।
রোদেরও হাসি।
হ্যাঁ ঠিক আছে, গানটা কর, নে কর তুই।
রোদের।
পাখির কাকুলি শুনেছে গাছেরা, উঠেছে মাতিয়া রোদের হাসিতে, রাখালের বাঁশিতে লাগে নিশাদিয়া।
এবার বড়দা দাদা। আচ্ছা, ও গিফটটা আনবক্সিং করে দেখে নিন।
আগে পুরোটা করে। কোনটা? হ্যাঁ, ঠিক আছে, আস্তে দাঁড়া।
পুরোটা করো।
আরে এগুলো ইউজ হবে না।
ভয়ে নাকি?
ওজন করে বলছিস? ওজন করে বলছিস তো? ঠিক আছে।
বিকি, বাঙালি একটা জিনিসও ফেলতে চায় না, ও চিন্তা যেটাতে আর একটা গিফট র্যাপ হবে।
ছিঁড়েই তো গেল ওটা দিয়ে আর।
হ্যাঁ, নেবো না তো।
হ্যাঁ, এবার হাত
তুমি যা
দেখলাম।
বাহ, দারুণ দারুণ।
দিয়েছে। ও, এই বড়টা আর এটা ঐশিকির দেওয়া, এটা রাইট।
এটা ছোট বোনের দেওয়া।
খুব সুন্দর ডেকোরেট করেছে। শুভ রাখি বন্ধন বড়দা।
দেখা যায় না।
ওটা পেস্টিং।
ইভেন কি এটাও হাতে বানানো।
গুড।
একটা চকলেট, একটা নোট। ওকে। আমার প্রিয় বড়দা, শুভ রাখি বন্ধন বড়দা, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাকে আমি খুব খুব ভালোবাসি বড়দা। তুমি হলে বিশ্বের সব থেকে ভালো বড়দা বাবলি। আর তুমি না থাকলে আমি ভালো করে গান করতে পারতাম না। তোমার জন্য একটা গান রইল।
করে দে।
গিফট খোলা প্রায় শেষের দিকে, এবারে খাওয়া দাওয়া শুরু হবে। কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছরের রাখিটা একটু অন্যরকম। বাইরে যা পরিস্থিতি সেটা থেকে যেন সবাই খুব তাড়াতাড়ি ভালো বিচার পায়, সুবিচার পায়। আর আজকের দিনের না, প্রত্যেকটা দিনের জন্য প্রত্যেকটা মুহূর্তে যেন ছেলেরা মায়েদের একটু সম্মান করতে শেখে, তবে সেই রাখি বন্ধন, সেই রাখি উৎসবটা সার্থক হয়ে দাঁড়াবে। চলো তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.